মাধ্যমিক পরীক্ষা জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মঙ্গলবার দিন পরীক্ষা দিয়ে ফেরার পর পেটে অত্যন্ত গুরুতর ব্যথা নিয়ে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন চাকলায় বসবাসকারী এক ছাত্রী। হাসপাতাল সুপার জানান, ওর অ্যাপেন্ডিসাইটিস হয়েছে। এমন গুরুতর অবস্থা নিয়েও সে হাসপাতালে বসে আজ পরীক্ষা দিচ্ছে। অন্যদিকে পরিবারের অভিযোগ, হাসপাতালের নার্স তাদের কাছে টাকা চেয়েছে, যা গভীরভাবে উদ্বেগজনক। অভিযোগ যদি সত্যি হয় তবে তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে এমনটাই জানান হাসপাতাল সুপার।
আমার মেয়ের পরীক্ষা দিয়ে বাড়ি এসেছিলো মঙ্গলবার, বুধবার থেকে পেটে ব্যথা করছিলো আর বমি হচ্ছিলো। লোকাল ডাক্তার দেখিয়েছিলাম, ইঞ্জেকশন স্যালাইন চালিয়েও বমি বন্ধ হচ্ছিলো না। তারপর খুব দুর্বল হয়ে পড়ায় শেষে একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী হসপিটালে ভর্তি করতে বললো। এবার প্রধান শিক্ষককে আমি ফোন করলাম যে স্যার পরীক্ষার ব্যবস্থা করতে পারেন যদি হসপিটালে ভর্তি করি? স্যার বললো হ্যাঁ ভর্তি করো, আমি ব্যবস্থা করব। ঠিক আছে, ভর্তি করে যোগাযোগ করুন আমার সঙ্গে। তারপরে ভর্তি করে স্যারকে ফোন দিলাম, স্যার ফোন তোলেনি। তারপরে সন্ধ্যের পরে ফোন করলাম কয়েকবার, স্যার ফোন তুলছে না। এবার মেয়ে এদিক কান্নাকাটি করছে যে পরীক্ষা দিতে পারবে কি না, টাইম পার হয়ে যাচ্ছে, যদি না হয়। তখন এনামুল হক, মানে আমাদের তখনকার শিক্ষা কর্মাধ্যক্ষ, ওনার সহযোগিতায় মানে এগুলো পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছে এবং হেড স্যারও শেষে সহযোগিতা করেছে, হসপিটাল কর্তৃপক্ষ সহযোগিতা করে যেগুলো।
আপনি এখানে পরীক্ষার ব্যবস্থা করে দিল তাই তো? এখন আপনার হসপিটালে নিয়ে এসছেন মেয়েকে,
হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়।
পরিষেবা ঠিকঠাক পাচ্ছে?
পরিষেবা বলতে সরকারি হসপিটালে যেমন হয়, যেমন আয়া রাখতে হয়, তাও কাছে তো থাকে না, মেয়ে দুর্বল, ওর কাছে তো সবসময় থাকে না। বা আয়ারা যেরকম একটা এখানে হয়তো 12-14 জন 15 জন দেখে, সেই যে সময় ঠিকঠাক দিতে পারে না। আর বাড়ির লোকও তো থাকতে দেয় না। আমার মেয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি ছিল গত বছর, সেখানে বাড়ির লোক সঙ্গে থাকতে দিত এবং সিস্টাররাই স্যালাইন সব চালাতো। এখানে স্যালাইন চালায় আয়ারা, আর আয়াদের টাকা না দিলে স্যালাইন ইঞ্জেকশন এসব চলবে না বা সুবিধা পাওয়া যাবে না যেটা। কিন্তু কলকাতা মেডিকেল কলেজে আমি যে সুবিধাটা পেয়েছি এর থেকে অনেকটা ভালো। বাড়ির লোক এখানে 150 টাকা করে নিচ্ছে
কত করে নিচ্ছে আয়ারা? তারপরে স্যালাইন চালাচ্ছে,
স্যালাইন ইঞ্জেকশন ওষুধ মেডিসিন যেগুলো, মানে স্যালাইন চালাবে না বা দেবে না এরকম।
না হলে ইঞ্জেকশন দেওয়ার কেউ লোক নেই।
পরীক্ষা দিতে কি কোনো সমস্যা হচ্ছে?
পরীক্ষা দিতে না, পরীক্ষা ভালো বসেছে, দিয়ে বসিয়ে দিয়ে আমি বেরিয়ে এসেছি, আমাকে থাকতে দেয়নি ওখানে।
স্যালাইন দিতে কত টাকা দিতে হয়েছে আপনাকে?
ওই আয়াকে 150 করে তিনবারে 450 টাকা দিতে হলো।
কটা স্যালাইন চলেছে আপনার মেয়ে?
কটা স্যালাইন চলেছে, ওটা কালকের থেকে চলছে।
আর কিছুর জন্য টাকা দিতে হচ্ছে?
না, আর কিছু না, ওই আয়া রাখতে আয়ারা দেখাশোনা করে, স্যালাইন টিনগুলো দেখাশোনা করে, মেয়ের বাথরুমে নিয়ে যায়,
কত টাকা করে নেয়?
খুলে দিই।
এগুলো দেখাশোনা করে।
কত টাকা করে নেয়?
150 টাকা নেয়।
আর অন্য কিছুর জন্য টাকা নেয় না?
না, অন্য টাকা না, নার্সরা টাকা নেয়নি।
নার্সরা থাকে, নার্সরা থাকে।
থাকে, ওই নার্সদের কাজ করে, স্টাফরা, নার্সরা মাঝে মাঝে যায় দেখে।
মানে সব সময় থাকে না, তাই তো না?
না, সব সময় থাকে না।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম শিরিন আক্তার। ও 84 উচ্চ বিদ্যালয় থেকে দিচ্ছে।
কোন স্কুলে পড়তে হয়? কোন স্কুলে সিট পড়েছে?
সেন্টার ছিল হাদিপুর আদর্শ বিদ্যালয়। আর আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম।
আপনি বাবা হন?
আমি বাবা, আমার বাড়ি বুড়িরহাট চাঁদপুর, চাকলা জিপি, দেগঙ্গা ব্লক।
ঠিক আছে, ধন্যবাদ।
না, এটা প্রথম কথা, আয়া বলে কিছু হয় না সরকারি হাসপাতালে, বাড়ির লোক একজন করে অ্যালাউড, এক নম্বর প্রত্যেকে। এবং মেয়েটির, আমি কালকে রাত্রিবেলা মেয়েটির মা বসেছিল, আমি তার সাথে কথাও বলেছি। এবার বাড়ির লোক এ আছে, এইবার কেউ হয়তো কাউকে কোনো বাড়ির লোক, এখানে আমার এত 750 রুগী ভর্তি আছে, সবার কাছে আয়া থাকে না। এইবার কারুর বাড়ির লোক যদি মনে করে আমি আমার পেশেন্টের ব্যাকআপের জন্য আমি কাউকে আমার কাছে রাখবো, অর্থাৎ দুজনে মিলে আমরা দেখবো, কারণ একজন করে অ্যালাউ আমার প্রত্যেকটা পেশেন্টের বাড়ির লোক। আমার যদি এখানে যায়, সে দেখতে ওয়ার্ডে গেলেই দেখতে পাবেন প্রচুর বাড়ির লোক একজন করে পেশেন্টের কাছে, অনেক পেশেন্টের কাছেই থাকছে। মুশকিলটা হয় সব পেশেন্টের বাড়ির লোক কিন্তু তাদের চাকরি সূত্রে সময়াভাবে অনেক কিছু সমস্যাতে তারা কিন্তু থাকতে পারেন না। তাদের সাবস্টিটিউট হিসেবে তারা অনেক সময় কাউকে রেখে যান যে আমি ভাই এই সময়টা থাকতে পারছি না, তুমি একটু মেয়েটাকে দেখাশোনা করো। এই ব্যাপারটা আমরা তাদের ওপরই ছেড়ে দিই এবং যদি সেরকম কেউ ব্যবস্থা করে সেক্ষেত্রে আমরা কিন্তু হস্তক্ষেপ করি না, কারণ এটা কোনো অফিসিয়াল ডকুমেন্টারিও হয় না।